প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজকে আপনাদের নিয়ে আসলাম নতুন একটি মেলায় কৈতরা গ্রামে 11 শ্রী, এই মানে গ্রামটার নাম হচ্ছে 11 শ্রী কৈতরা। তো এখানে নতুন একটি মেলার আয়োজন করেছে। তো অনেকেই কিন্তু এই মেলাটার মানে কথা জানেন না, যে কারণে আপনাদের জানানোর জন্য এই ভিডিওটি তৈরি করা। তো অনেক ভাই ব্রাদাররাও মানে আমাকে বলেছে যে এই মেলাটা একটা ভিডিও করা, কারণ মেলাটা অনেক সুন্দর। তো আজকে আপনাদের এই পুরো মেলার আপনাদের ভিউটা আমি দেখাবো এবং কি কেমন দোকানপাট হয়েছে এটাও আপনাদের দেখাবো। চলুন ভিডিওটি শুরু করি। তারপর আমরা দেখতে দেখতে সবকিছু ঘুরতে ঘুরতে খাচ্ছি এখন চটপটি। তো আমাদের সামনে কিন্তু চটপটি বানাচ্ছে দরদি, খুবই সুন্দরভাবে বানাচ্ছে। আর এটা কিন্তু ঢুকতে গেলে একদম হাতে মানে সামনাসামনি এই চটপটি দোকানটা। তো সবার কাছে শুনলাম খুবই ভালো চটপটি বানায় দরদি। দরদি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। বিক্রি বাট্টা কেমন হচ্ছে এই নতুন মেলাতে?
নতুন তো আছে আলহামদুলিল্লাহ মোটামুটি।
যাক আলহামদুলিল্লাহ। দর্শক মেলাটা কিন্তু খুবই মানে আকর্ষণীয়, কারণ অনেকের ইচ্ছা এই মেলাটা যে দিবে, তো এই কারণে এই প্রথমবার এই মেলাটা দিল। তো চটপটির দোকানটাও খুব ভালো লাগছে, এই কারণে মূলত আমরা চারজন আসছি আমরা। তো ইনশাল্লাহ আমাদের চটপটিটা বানাচ্ছে, তো দেখতে থাকুন। কয় আইটেমের ফুচকা বানান বা চটপটি বানান?
তিন আইটেমের ফুচকা আছে
হ্যাঁ হ্যাঁ, আর কি কি আছে?
আর চটপটি আছে, আপনার মিষ্টি টক আছে, ঝাল টক আছে, টক টক আছে, যে যেটা খায়।
চটপটি। আচ্ছা আচ্ছা, যে যেভাবে চান ওইভাবেই কিন্তু এই দরদি বানাই দিতে পারবে। তো খুবই ভালো লাগলো। তো আমরা এখন চটপটি বানানো প্রায় শেষ।
সাথে যে পুদিনা পাতা আছে।
জি জি জি, পুদিনা পাতাও প্রত্যেকটা কি চটপটিতে দিয়ে দেন একটু করে নাকি?
হ্যাঁ,
আর পুদিনা পাতা তো খুব টেস্টি একটা পাতা বলতে পারি। তো আমাদের মামা খাচ্ছে, দাদা খাচ্ছে, ভাই খাচ্ছে, খুবই সুন্দর লাগছে। তো মামা কেমন লাগছে এই চটপটিটা খেয়ে?
সুস্বাদু হয়েছে অনেক।
অনেক ভালো হয়েছে তাই না? যাক আলহামদুলিল্লাহ। দাদা তোমার কেমন লাগতেছে?
চটপটি অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে রে মাশাআল্লাহ। তো ইয়া সোহান কেমন হয়েছে?
অসাধারণ ভাই, বলা বোঝা যাবে না।
অসাধারণ। আচ্ছা যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাইয়া, আপনি কোথায় থেকে আসছেন এই নতুন মেলাতে দোকানদারি করতে?
আমরা আসছি তাসুল্লাহ বাংলা বাজার, নবাবগঞ্জ, ঢাকা।
তাসুল্লাহ বাংলা বাজার, নবাবগঞ্জ, ঢাকা। মানে এত দূর থেকে আসছেন?
আমাদের দোকানের নাম গোল্ডেন চটপটি অ্যান্ড ফুচকা বিলাস।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ, খুবই আসলে আমরা খাচ্ছি, খুবই ভালো লাগছে। আপনাদের চটপটিটা অত্যন্ত ভালো। তো তারপরে এখানে দেখেন কত সুন্দর করে পিঠা বানাচ্ছে, দেখে খুবই ভালো লাগলো। দেখেন এই যে একদম লাইভ দেখতে পাচ্ছেন যে কত সুন্দর করে পিঠা বানাচ্ছে। আন্টি পিঠা কত করে বিক্রি করছেন?
10 টাকা পিস না? এই প্রত্যেকটার ভিতরে কি মশলা কি যতখানি মনে চায় অতখানি নিতে পারবে? অতখানি না কাকা?
তাই।
অতখানি নিতে পারবে না?
তাই।
আচ্ছা আচ্ছা, দর্শক বিন্দু, আপনার যার যতটুকু দরকার অতটুকু কিন্তু একটা পিঠার সাথে আপনারা এই মশলাগুলো ফ্রি পাচ্ছেন মাত্র 10 টাকা। এই মেলাটা আসলে খুবই সুন্দর, অনেক অডিয়েন্স কিন্তু দেখতে পাচ্ছেন আমাদের মাঝে, দেখতেছে সবাই পিঠা খাচ্ছে, মাশাআল্লাহ খুবই ভালো লাগছে। তারপরে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ দরদি আমার পাপ্পন বানাচ্ছে, মিষ্টি ঝাল সব ধরনেরই মনে পাপ্পন আছে। দরদি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ দরদি ভালো।
যাক আলহামদুলিল্লাহ। পাপ্পন কত করে বিক্রি করেন এক একটা প্যাকেট?
10 টাকা। 10 দুটোটাই আছে।
10 টাকা না? ঝাল মিষ্টি দুটোটাই আছে? তো খুবই সুন্দর ভাবে বানাচ্ছেন। তো বিক্রি বাট্টা কেমন হচ্ছে এই মেলাতে?
আছে মোটামুটি।
মেলাটা তো নতুন, কারণ এবার প্রথম মিলালো এই মেলাটা, তো ফার্স্ট টাইম এই মেলাটা আসলে খুবই সুন্দর মিলেছে এই কৈতরা গ্রামে 11 সিঁড়িতে আর কি না?
নতুন, প্রথম মিলালো। হ্যাঁ হ্যাঁ, 11 সিঁড়িতে।
তো দরদি যাক আলহামদুলিল্লাহ, আপনাকে ধন্যবাদ দরদি, ইনশাআল্লাহ ভালো।
আচ্ছা দরদি।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুল্লাহ।
ভালো আছেন আপনি? যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো এই যে আপনি তো দেখতে পাচ্ছি যে বিড়ির দোকান, চায়ের দোকান, তো বিক্রি বাট্টা কেমন হচ্ছে মেলাতে?
হ্যাঁ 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 হ্যাঁ, মোটামুটি খুব ভালো।
মোটামুটি ভালো না? মেলাটা তো দুদিন যাবত লাগছে।
জি জি জি, আজকে দুদিন চলছে। হ্যাঁ, আর মনে করেন 4 দিন।
আচ্ছা আচ্ছা, কয়দিন থাকবে এই মেলাটা? 4 দিন না? এটা হচ্ছে অ্যাড্রেসটা একটু আপনি বলেন, এটা কি 11 সিরিজে কোথায়? 11 সিরি তো, 11 সিরি এখানে আর কি মেন গেট আছে আর কি, একটা রাস্তার পারে একটা গেট দেওয়া আছে খুবই সুন্দর।
11 সিঁড়ি, 11 সিঁড়ি। জি জি,
তো এখানে কি কি আইটেম আছে, এগুলো কিভাবে বিক্রি করেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, দেখেন
এটা কিভাবে বিক্রি করেন?
এগুলা কপি ওয়ান এই যে মেশিনে তৈরি করি, মেশিন তৈরি করে বাইর করে দিই, পাবলিকে নিয়ে রাখাইতেছে
কফি ওয়ান এটা কিভাবে বিক্রি করেন? আচ্ছা, যে এভাবে প্যাকেটও কি কেনা যায়? এক একটা কি প্যাকেটও কেনা যায়?
না, কি প্যাকেট আমরা বিক্রি করি না, আমরা এগুলা শুধু আমরা কোম্পানি থেকে নিয়ে আসি
ও আচ্ছা, প্যাকেট বিক্রি করেন না, আপনি শুধু কফি বানায় বিক্রি করেন।
না, কপি বানিয়ে বিক্রি করে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরে নিয়ে আসলাম আপনাদের বিখ্যাত আমাদের কাকার দোকানে। তো উনি কিন্তু 12 ভাজা, একদম একের 12 ভাজা বানায়। কাকা কেমন আছেন?
হ্যাঁ ইনশাল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
না বিক্রি হলো ভালো,
ভালো না? আলহামদুলিল্লাহ। এই মুরালি এগুলা কত করে বিক্রি করছেন কেজি?
500 টাকা কেজি,
500 টাকা না? এগুলা এগুলা একই দাম না?
একই দাম। হ্যাঁ
সব একই দাম আর কি। যে চানাচুর, চানাচুর 200 টাকা।
500, 200 টাকা কেজি,
চানাচুর কত টাকা কেজি? 200 টাকা কেজি। যাক মাশাল্লাহ। তারপরে যে এই দেখতে পাচ্ছি মরিচ বলি, যে আমরা ছোটবেলায় এগুলা মরিচ বলতাম, এগুলো কত করে?
200 টাকা কেজি।
200 টাকায় না? আর 12 ভাজা তো আপনি 10 টাকা থেকে 500 টাকা পর্যন্ত বানাইতে পারেন নাকি?
না 100 টাকা দিকে।
100 টাকা থেকে 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
যদি কেউ 20 টাকার খেতে চাই দিবেন না তাকে?
না তারে দিব না, না দিব না তারে।
কেন দিবেন না কাকা? অনেকে তো অনেকের কাছে টাকা থাকে না, বুঝেন না?
টাকা না দিলে মাগনা খামু, তাও কম বেচুম না।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো আসলে আমার কাকার মনটা অনেক বড়, যে কারণে কি বললো যে 20 টাকা যদি কেউ নিতে চান তাকে সে মাগনা খাওয়াবে, তবুও 20 টাকা দিবে না। তো এটা কথা শুনে খুবই ভালো লাগলো, ধন্যবাদ কাকা। মাশাআল্লাহ। তারপরে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সিঙ্গারা বানাচ্ছে, তারপরে এই যে বম বানাচ্ছে, তো মুগলাই বানাচ্ছে। দরদি মুগলাইয়ের দোকান। দরদি ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো।
যাক আলহামদুলিল্লাহ। মুগলাই কত করে বিক্রি করেন?
সিঙ্গেল মোগলাই 50 টাকা, ডাবল 70 টাকা, 10 টাকা পিস।
আচ্ছা, সিঙ্গারা 10 টাকা পিস, মাশাআল্লাহ। তারপরে এটা কি বলে, এটার নাম কি?
চিকেন বন বন 20 টাকা পিস।
চিকেন বন। এটা কত করে বিক্রি করেন? এটার ভিতরে কি কি আছে দরদি?
এটা ভিতরে আছে মাংসের কিমা।
মাংসের কিমা আছে না? মুরগির মাংসের।
জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ স্যার।
আর এটা কত? এটা কত?
এটা 200 টাকা কেজি মামা।
এটাও 200 না? চানাচুর কত করে বিক্রি করতেছেন?
হ্যাঁ, চানাচুর 200 টাকা কেজি।
200 টাকায়।
হ্যাঁ হ্যাঁ, সব 200 টাকা কেজি।
আচ্ছা, এগুলো সব প্রায় 200 টাকা কেজি বিক্রি করেন।
হ্যাঁ
তো মেলাটা কেমন মিলেছে? এবারই তো প্রথম, তাই না?
হ্যাঁ, এবারে প্রথম ওটা আমার সামথিং লাগছে আর কি।
আচ্ছা আচ্ছা, কয়দিন হবে এই মেলাটা?
এবারে 7 দিন হবে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বিন্দু, মেলায় এসে খুবই ভালো লাগলো। অনেক মানুষ কিন্তু অডিয়েন্স অভাব নাই, অনেক আসতেছে দেখতে পাচ্ছেন। আর অনেক জিনিস কিন্তু এই মেলায় উঠেছে, দেখতে পাচ্ছি যে কত সুন্দর।
মা বাপরে,
এগুলা কি দরদি, এগুলোর নাম কি? চিকেন। দরদি, এটার নাম কি একটু বলবেন?
কোনটা?
এটার
চিকেন সাসলিক
চিকেন সাসকিম। এগুলো কত করে বিক্রি করতেছেন? 40 টাকা না? আচ্ছা যাক, খুবই সুন্দর দেখতে পাচ্ছি। তা এটা কি শিক কাবাব নাকি বলে?
এটা শিক্ষা বাবু, এটা চিকেন সাসলিক
ও আচ্ছা, তাহলে আপনি ভুল বলছিলেন প্রথম। এটা কত টাকা বিক্রি করেন?
50 টাকা।
50 টাকা পিস। খুবই সুন্দর মাশাআল্লাহ। তো বিক্রি বাট্টা কেমন হচ্ছে আপনাদের, এটা বলেন একটু।
ভালো না,
ভালো না? না তো এবার তো প্রথম, এই কারণে হয়তো একটু কম। তো অনেক আসবে ইনশাল্লাহ।
যেটা হাসা এটা সে
না না, সত্য সত্য। তো দর্শক বিন্দু, মেলাটা খুবই সুন্দর হচ্ছে। চিংড়ি আছে, চিংড়ি কত করে বিক্রি করছেন?
50 টাকা, 30 টাকা, 20 টাকা।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর মাশাআল্লাহ।
কম কর।
আচ্ছা মামা, আপনাদের এই মেলাটা কতদিন ধরে হয়েছে?
হ্যাঁ, এই মোটামুটি 2 দিন ধরে লাগছে, আর হ্যাঁ আর 5 দিন আছে।
2 দিন ধরে লাগছে। এটা আসলে এটাই তো প্রথম, এইবার তো প্রথম না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাই প্রথম। হ্যাঁ, এটা কতদিন কাকা?
তো এটা কি বানাচ্ছেন আপনি?
হ্যাঁ,
মোরক্কা না? এটা কত করে কেজি বিক্রি করেন না কিভাবে বিক্রি করেন?
200 টাকা কেজি। ভাই তো কয় না
200 টাকা। মাশাআল্লাহ, আমরা আসলাম এখন বীরচন নানার দোকানে, পানের দোকান। আমার নানা কিন্তু ভাইরাল, পুরা একদম কৈতরা গ্রামে ভাইরাল একজন নানা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো আমাদের সামনে পান বানাচ্ছে। নানা আসসালামু আলাইকুম, ভালো আছেন নানা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
তো নতুন মেলায় এসে নানা বিক্রি বাট্টা কেমন হচ্ছে?
আচ্ছা, ইনশাল্লাহ ভালো।
ভালো না? মেলা কয়দিন যাবত হচ্ছে?
এই এক সপ্তাহ হবে, 2 দিন যাবত হচ্ছে।
এক সপ্তাহ।
হ্যাঁ
যাক মাশাআল্লাহ, এটা এক সপ্তাহ মানে আরো 5 দিন আছে আর কি। তো মানুষগণ কিরকম হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অনেক মানুষ তো জানেও না, এটা তো নতুন।
হ্যাঁ, নতুন হিসেবে ভালো আর কি, আমটা আমটা চলছে আর কি।
তো সবাইকে একটু দাওয়াত দিয়ে দেন তাইলে মেলায় আসার জন্য আমন্ত্রণ।
একবার 100% গ্যারান্টি তাও, মানে ভালো লাগবে।
ভালো লাগবে কিনা আর মেলাটা কিরকম মিলেছে সবাই তো আমার ভিডিওতে দেখবে, তারপর আপনার মুখের কথা তো সম্মান আছে, কারণ আপনারা তো সবাই চিনে, আপনি একজন ভাইরাল মানুষ।
হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। হ্যাঁ অবশ্যই আমাকে চিনবে এবং ভালো।
যাক মাশাআল্লাহ। তো আমরা এখন দেখি আমার নানার পান বানানো। তো আমরা এই মুহূর্তে 4টি পান অর্ডার করেছি।
হ্যাঁ
তো আমরা 4 জন মানুষ এসেছি পান খাওয়ার জন্য নানার কাছে।
হ্যাঁ
নানা কিন্তু খুব দুর্দান্ত পান বানায় নাকি?
হ্যাঁ অবশ্যই আমি পারি আর কি, যা পারি আল্লাহ মাহবুব যা চালায়।
খুবই সুন্দর, দেখেন কত ডিজাইন করে দিচ্ছে, ভালোই চালাইতেছে। হ্যাঁ যাক, যে কোনো মেলায় যে আমার নানার আমি দেখবো ইনশাল্লাহ, এই মানিকগঞ্জে আর কি।
হুম, আসি আসি ইনশাল্লাহ। হুম।
জসিম সাহেব চলে আসছে আমাদের মাঝে, দেখেন কত অডিয়েন্স কিন্তু দেখতে আসছেন, এবং কি পান মানুষ দরদি কয়েকটা ফেস করে দেয়। হ্যাঁ, তো অনেক অডিয়েন্স কিন্তু এখানে আসছে, দেখতে পাচ্ছেন দর্শক। সবাই কিন্তু খুবই এনজয় করছে এই মেলাতে এসে, যতটুকু বুঝলাম আর কি।
না না, এই মেলাতে কি কি মানে আয়োজন করে এই মেলার যে কর্তৃপক্ষ তারা?
বিচার গান এবং এই নাটক যারা আছে, সাংস্কৃতিক অনুষ্ঠান হয়েছে প্রথম দিন
হ্যাঁ হ্যাঁ, তারপর এটা, হ্যাঁ হ্যাঁ, কালকে হয়ে গেছে আর কি, এটা পরশু দিন হয়ে গেছে।
হয়ে গেছে, পরশু দিন হয়ে গেছে।
আচ্ছা,
কালকে হয়েছে বিচার গান, এই শিল্পী আজিজ দেওয়ান বনাম মৌ সরকার।
হুম হুম, যাক যাক যাক, ভালো ভালো। তো আজকে কি হবে?
আজকে হলো ভিখারির ছেলে, জি, পরিচালক আনোয়ার খান, নিবেদিত সোরাব।
ভিখারি ছেলে, এটা কি নাটক না? আচ্ছা আচ্ছা, তো এই আয়োজনটা কি প্রত্যেকটা দিনই থাকবে?
হ্যাঁ, প্রত্যেক দিন আছে, আছে, এক সপ্তাহ আছে।
আয়োজনটা কি প্রত্যেকটা দিনই থাকবে? মানে একটা না একটা আয়োজন থাকবেই আর কি। এক সপ্তাহ যাবত এই মেলাটা দিয়েছে। আসলে অনেকের পরিশ্রমের এই মেলাটা নাকি?
হ্যাঁ অবশ্যই।
কারণ এই মেলাটা কিন্তু কখনো হয় নাই, আমরা দেখি নাই।
না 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 না, নতুন হিসেবে পরিশ্রম তো দিতেই হবে, শ্রম দিতেই হবে।
কারণ এত বছর হয়েছে আমরা কিন্তু এই কৈতরা গ্রামে এরকম মেলা দেখি নাই, আজকেই প্রথম, তাই না?
হ্যাঁ,
তো আমার নানার জিজ্ঞাসা এই পানটা কি কি আইটেম? নানা এটা কি কি আইটেম দিলেন?
এটার যে আইটেম এখন যদি আমি বলি, আমি তো খাতা নিয়ে বসতে হবে আমার, এত কিছু, কমসে কম 25 আইটেম।
হ্যাঁ, তাই নাকি? মাশাআল্লাহ। দেখেন দর্শক, 25। আমার মামা পান খেলেন, দেখি মামার অনুভূতিটা কেমন। মামা পানটা খেয়ে কেমন লাগছে আপনার?
সেই রকম মুখে ধরে না, অনেক পদের মশলা দিচ্ছে তো,
এরকম না মুখে আটে না নাকি? মুখ এবারে মুখ, হ্যাঁ হ্যাঁ, যে কারণে কথা বলে কষ্ট।
কথা বলা কষ্টকর।
আচ্ছা দাদা, তোমার কেমন লাগছে পানটা খেয়ে বলো?
পানটা অনেক স্বাদ হয়েছে।
যাক যাক মাস। তো এই মেলারই এক আমার মামা আর কি, মেলার পাশে বাসা, তো মামার কাছে জিজ্ঞেস করি, মামা এই মেলাটা কি আপনারাই মিলাইছেন, মানে সব ভাই বেড়াদাররা মিলায় নাকি?
হ্যাঁ, ভাই বেড়াদার মিলে আবার কমিটি আছে, ই আছে, লোকজন আছে
আছে আর কি, যাক আপনার এলাকার মানুষ আর কি সবাই। তো এই মেলাটা কতদিন যাবত, মানে এইবারই তো প্রথম তাই না? সবার মুখে তো একই কথাই শুনলাম।
মানে প্রথম শুরু হয়েছে, সবাই আসবেন, ঠিক আছে, সবাইকে আমন্ত্রিত, সবাইকে দাওয়াত রইল।
হ্যাঁ হ্যাঁ, জি জি,
প্রথম এবার মানে মিলান হয়েছে 7 দিনের মেলা, এরপরে মানে প্রতি বছরই মিলান হবে, গান এবং যাত্রা বা বিচার গান, পালা গান সবই থাকবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকে আছেন যাত্রা দেখেন বা পালা গান শুনে, তারা কিন্তু এই সব মেলায় আসার জন্য মানে বেশি আগ্রহ থাকে, তো তাদের জন্য আর কি এই আপনারা এই মেলাটার আয়োজন করেছেন আর কি। তো খুবই ভালো লাগলো। প্রিয় দর্শক, আপনারা সবাই ভিডিওটি যারা ভালোবাসেন এইরকম মেলাকে, তো তারা বেশি বেশি শেয়ার করবেন। আর এই মেলাটা কিন্তু মানে এবারই প্রথম, যে কারণে মানুষও দেখতেছেন মানে মোটামুটি হয়েছে আর কি, 2 দিন যাবত শুরু হয়েছে, তো ইনশাল্লাহ আরো আর কি হবে মানুষ, না আরো মানুষ আর কি আশা করা যায় হবে
আরো পরে মেলার মানুষ আসবে আরো পরে।
আর একটু পরে। তো আমরা আর কি মাগরিবের পরে আসছি, তো যে কারণে মানুষ এখন বর্তমানে একটু কম দেখাচ্ছে, তো আরো পরে নাকি মানুষ আসবে। তো আপনাদের সকলকেই আমন্ত্রণ, এরকম মেলা যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে আমার পেজটি সবাই ফলো করে যাবেন। আসসালামু আলাইকুম।